আঁরার জিনিস ফঁচে, আঁরা কি ফাই? এটা সরকার কাছে আঁরা কি ফাই? হক চাই। আঁর আল্লাহর রহমত অইলে আঁত্তে 20 রকমর, 25 রকমর আঁত্তে কিন্তু আঁত্তে খেতি আছে। আঁই এই নোয়াপাড়ার মাঝে আঁই যে সেরা, আঁর নাম অইলদে শুক্কুর। তুঁই অনন্য, তুঁই জাস্টিফাই গরিছ।
ওরে মুসলমান হিন্দু যদি অইত ফাল্লি বন্ধু, মতবিরোধ ন থাকিতো এক বিন্দু।
ওরে বৌদ্ধ আর খ্রিস্টান আঁরা একই তো স্থান, মিলেমিশে তাইলে ভালা লাগিত কিন্তু। ওরে দুই দুই চাইর আর তিনে তিনে ছয়, সবার আগে মানুষ আঁরার প্রথম পরিচয়। ওরে দুই দুই চাইর আর তিনে তিনে ছয়, সবার আগে মানুষ আঁরার প্রথম পরিচয়।
ওরে মুসলমান হিন্দু যদি অইত ফাল্লি বন্ধু, মতবিরোধ ন থাকিতো এক বিন্দু।
ওরে বৌদ্ধ আর খ্রিস্টান আঁরা একই তো স্থান, মিলেমিশে তাইলে ভালা লাগিত কিন্তু।
সমস্ত চট্টগ্রাম সহ বাংলাদেশের তারা বেক্কুনে খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে নতুন ধানের ফিডা হাইবো, নতুন ভাবে ধান তুলিয়ে আবার নতুন আবার ধান রোপণ গরের অনেকে, অনেকে আবার বিভিন্ন সবজি চাষাবাদ গরের, তারা খুব উচ্ছ্বাসিত এবং আনন্দিত। কিন্তু তারা মোটামুটিভাবে ফোসাইত ফারের, ভালো লাভজনক ব্যবসা তারার দ্বারা সম্ভব ন অর, কারণ উগ্গই সারর দাম বেশি এবং জমির মাঝখানে যাইয়েরে তারা ফানি আনতে হষ্ট অর, অনেক হষ্ট গরি তারা ফানি সংগ্রহ করে, সেহেতু তারাত্তে বিদ্যুৎ খরচ লইয়েরেও তারা খুব চিন্তিত, সে কারণে তারা ভালো লাভর আশা গরি ন ফারে। ইন কি ধান মাড়াই গইত্তে লাইগ্গন না?
হ্যাঁ।
আচ্ছা, এডে হত্তিক্কিন ধান অইবো?
এডে ধান একখানি, ধরুন একখানি।
একখানির। অনরা ইবে ফুরানা মেশিন দি গইত্তে লাইগ্গন। হ্যাঁ। তো নতুন মেশিন দি ন গরন কা?
নতুন মেশিন ইজাতে মানে মোটামুটি চলে, ব্যবহার চলে, এই কারণে নোয়া ইবা, পুরান ইবা ব্যবহার গরি নোয়া ইবা ন লইর।
আচ্ছা। তো এখন এই শীতর এবে নতুন ধান?
নতুন ধান, নতুন ধান, আমন ধান।
আমন ধান। হ্যাঁ। তো আমন ধানর এই ফলন ইবে এখন হাডিয়েরে অনরাত্তে কেন লাগে?
আঁরা তো আরাম পাই।
বহুত আরাম পাই, বহুত ভালো অইয়ে ধান।
আচ্ছা, এখন তো মনে করেন এই নতুন ধানর ফিডাও হাইতে খুব মজা অইবো।
মজা অইবো।
শীতকালে।
শীত মৌসুমে বা ভাপা পিঠা বা চিতই পিঠা যে যেরকম ব্যবহার করে, যে যে দেশে যে ভাষা কয়, আঁরা দেশে শীতর পিঠা কয়, ভাপা পিঠা, দুই পিঠা, চিতই পিঠা, খাইতে খুব আরাম লাগে ভাই।
আচ্ছা, অনরার বাড়ি হডে?
আঁরার বাড়ি ওবা নোয়াখালী।
নোয়াখালী। তো এডে অনরা নোয়াখালীত্তুন আইয়েরে কি খেত খামার এগিন দেখাশোনা গরন?
দেখাশোনা গরি। আঁরা দেশে যদি কাজের মৌসুম অয়, আঁরা এন্ডে থাকি, যদি চিটাগাং কাজের মৌসুম অয়, এডে কোনো মতো কাজকর্ম করে খাই।
আচ্ছা। তো এই যে ধান মাড়াই গইত্তে লাইগ্গন, হ্যাঁ। এই মাড়াই গরিবার ফর অনরা কি দিবেন?
আঁরা মাড়াই গরি পরে এবং প্যাকেট গরি বা গৃহস্থ বাড়িত দিম গই, নেওয়ার পরে ইতারা খাইবার গুন রাখি আর যেগিন স্পট থাকে এগিন বেচি ফেলাইবো।
তারপরে এই সুরে টুরে ফিডে হাইবো।
যে যেরকম কয় দেয়, কেউ ভাত খাইবো, কেউ গুড়িয়া মাড়াই করি এর মেশিনে নিয়ে চুরাই, তারপরে ফিডা খাইবো। শীত মৌসুমে যে যে ফিডা খাই এরকম চুরাইবো দেয়।
আর বিভিন্ন অনেকে দেখি যে মেশিনের মধ্যে ধান মাড়াই করে। হ্যাঁ। তো মেশিনের ধান মাড়াই আর এই পুরানা জমানার এই আদি ধান মাড়াই, হ্যাঁ। এর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হইল তো ওইবা একখানা সকাল টাল হয়ে যাবে, মানে এক সাইডে যদি লাভ হয়, আরেক সাইডে গুনাগারি হয়। মানে একখানে জমি লইতে মনে করেন একখানে 40 কেজি ধান বরবাদ হইব, আর ইবা দিলে হইলে আমরা কি 5 কেজি চাইল ধান বরবাদ হইব। আর ইবাতে লইলে মানে খের বরকত পাই, ধানও কুয়াইশ পাই, উবাতে লইলে খের পাওয়া ন যায়। নোয়া যিবা বাইরে অটো মেশিন।
খের বরকত কমি যাবে।
এবার খের পাওয়া ন যায়, আর ধানও কি বরবাদ হয়ে যায়, কারণ যিবা লইতে কাটতে ধান যেতে নষ্ট হয়ে যায় গই, এগুলো অনেক জন ন বুঝে, ন বুঝেন মানে অর্থাৎ কি, এটা শর্ট টানে আই যাবে বললে আর গাড়ি। এই বলতে আর আদিকালে পুরানা মেশিন, এবার দিলে হলে আরাম আরাম পাই, আর ধান বরবাদ ন হয়, খেরও ফ্রেশ থাকে, আর গরু গোতাম ফালিলে খেত লাগে। যাতে ব্যয়বহুল চাষ আছে, এটাতে কেন লাগে, এতে বিলের মাঝে দূর দূর হাই দূর লইরা আইজের কই।
এখন
খেতি খেবানোর কাম করি।
খেতির হাম গইত্তে লাগুন দে। তো ধান কি ন গরন চাষ অনে?
গইজ্জি তো।
ধান তুলে পরে এখন খেতর হাম গইত্তে লাগুন। আচ্ছা, ধান কিরকম অইয়ে এবার?
অনত্তে? 80 80 অইয়ে।
80 80 অইয়ে।
ধান খারাপ নয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
ধান ভালো অইয়ে, ইনশাআল্লাহ।
ধান এবার ভালো অইয়ে?
ভালো অইয়ে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমন ধান গইজ্জন দে। আচ্ছা, ঠিক আছে। ভালো অইয়ে। তো এখন ধান তুলে পরে এখন আবার নতুন ভাবে অনরা চাষ খেত গইত্তে লাগুন দে, কি খেত গইত্তে লাগুন দে? কি খেত গরিবেন?
মরিচ, বাইয়ন, মূলা, আলু, ভ্যারাইটিস বেগিন।
বেগিন মিলাই জুলাই গরিবেন। আচ্ছা, এই হাজিন গরি অনত্তে কেমন লাগে? অনর মনর অনুভূতি কি?
আঁত্তু তো ভালা লাগে।
কিরকম ভালা লাগে, ইবা এক্কানা খুলি হন দর্শক
অক্কলরে। খুলি মানে এইগিন আঁরা গরি না, আঁরা নিজেরা আয় উন্নতি গরি নিজেরা চলন ন ফরিবো না।
বউ ফোয়া লইয়ে
আঁরা বউ ফোয়া লই ভাত খান ন ফরিবো না।
আর খেতিত মাঝে তো আঁরা রোজর মাঝে আঁরা দুইজনে শ্রেষ্ঠ। আর আঁরা ওদের খেতি আর বাইশ কেনে। আর মুখর গল্প ন, তুই শেখ কথা এরকম করে তোমার বাড়িত। আঁই 1 নম্বর, ও 2 নম্বর।
লাভ বাদে আঁরা তো আংশিক দি। আংশিক বেগিনর দাম তো বেশি, বিষ, ফাঁস, বিচি, বেগিনর তো দাম বাদ।
এই যে অনে এগিন তুলতে লাগুন, এগিনরে আঁরা চিটাইঙ্গা ভাষায় কি হয়?
ইন নারা হয়।
নারা। আচ্ছা। তো এগিন তুলিয়েরে অনে কি দিবেন?
ইন জ্বলাইয়েরে ফাঁস বানাইয়েরে বিলত দিম।
অনরা দেখতে লাগুন, তারা এডে ওই সবজি ক্ষেত গরের, এই শীতকালীন সবজি ক্ষেত। তারা যথেষ্ট কষ্ট গরিয়েরে ওই দূর দূরান্তত্তুন অনরা দেখুন, ফানি আনিয়েরে এরে ড্রামজাত গরিবার পরে এই ক্ষেতর মধ্যে ফানি দের। এই চাষবাস ক্ষেত খামার গরন যে প্রচণ্ড কষ্টর ব্যাপার, যারা গরে তারা হইত পারে, কিন্তু আঁরা এই চাষি অক্কলরে অবমূল্যায়ন গরি এবং তারারে সঠিকভাবে দাম ন দিয়েরে, সঠিক মূল্যায়ন ন গরি যে অবহেলা গরি, ইবাত্তুন আঁরার বিরত থাকান উচিত, তারার পরিশ্রমর মূল্যায়ন গরন উচিত। তারা সারাদিন এই রোদর মধ্যে পরিশ্রম গরি যে চাষবাস গরের, যে ক্ষেত খামার গরের, এতল্লাই তারার হাছে অসংখ্য কৃতজ্ঞ আঁরা চট্টগ্রামবাসী। শহীদ, C71 news, Raozan, Chittagong.